ফেসবুকে কোনো ইনকাম আসেনি বলে লাস্টে টিভিএস এক্সেল হান্ড্রেড কিনে নিচ্ছি।
দাদা এক সময় খাওয়াবে, অপেক্ষা করুন। মিষ্টি
সাবধানে, এই বাচ্চা অভ্যাস কাটেনি এখনো। আরে
সঙ্গের পক্ষ থেকে।
সেখানে গাড়ি চলা শিখে রাত আড়াইটার সময় গাড়ি চলা শিখে বললি সে কোথায় গাড়িটা। Hey guys, I am crazy.
I am also crazy.
ম্যাডামের গলা বেস্ট, বাট ম্যাডাম আজকে খুব খুশি সেটা আমি জানি। মানে আমি তো ভালো আছি, ও আজকে খুব খুশি, কারণটা বলাও যাবে না বা ভিডিওর মধ্যে দেখানোও যাবে না, বাট ম্যাডাম আজকে অনেকটা খুশি হবে মেলা থেকে। তার হয়ে গেছে, কারণ আছে সেটা ব্যাপারটা বলা যাবে না, বাট ও আজকে অনেক খুশি হবে।
হচ্ছি হয়েছি।
আর ম্যাডাম দুজনের সেই থেকে এখন অবধি শরীর খারাপ। চলো ভিডিও শুরু করি, যাচ্ছি রামতরক মেলায়, হয়তো দেব আসবে, এনজয় তো হবে। তো ফাইনালি এখন রামতরকের মেলায় প্রবেশ করছি। মেলায় প্রচুর ক্রাউড হবে, হয়তো ভিডিওর ভয়েস দিতে পারবো না। বন্ধ করো এসব, বন্ধ করো।
কারা কারা রামতরকের মেলা এসেছিলে বা দেবকে দেখতে এসেছিলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যে আমাদের সাথে কথা বলো বা ছবি তুলো আমাদের খুবই ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য।
এসে দেখা হলো আমাদের জিৎদার সাথে, আগে বহুবারই হয়েছে।
কি দেখছি আমি এটা গাইস,
বাচ্চা অভ্যাস কাটেনি,
ফুটলো গোলাপ প্রেমের আলাপ হলো জমে ক্ষীর।
হ্যাঁ তারপরে ভুলে গেছে।
ভুলে গেছি।
বাচ্চা অভ্যাস কাটেনি এখনো। আসলে চালাবো। প্রায় দশ পনেরো মিনিট চালানো হলো। এবার ওই ভালো লাগছে। मैं तो हफ्तों से सोई नहीं। ले ফেলি দে গুড়ি লে।
তোমাদের ভিডিও হ্যাপি লাগে,
হ্যাপি, thank you. Hi hi মোকে কেউ আমি
কি আছে মেকআপ মুছে দিছ, মোর বউয়ের মেকআপ মুছে দিছে।
সে আজকে বিরাট খুশি। আমি বললাম না তার জন্য কারণ আছে, না বল এই করে সন্ধ্যা বেলা আমি আমি বসে আছি দুজনে, অন করিনি। প্রথমে ভালো লাগলো, শেষে কি গা গুলায়। থেকে ইনকাম নেই কোনো, যার জন্য নুনা কিনে নিয়েছি। নুনা হায় স্যার আমি দেখি হ্যাঁ নুনা কিনছে। শেষ।
ওই গাড়িটা আয় আয়, আস্তে, যেমন যেমন স্কুটি চালাও, গিয়া নেই তো, আস্তে আস্তে স্কুটির মতো, স্কুটির মতো নর্মাল চালাও। ফেসবুকে কোনো ইনকাম আসেনি বলে লাস্টে টিভিএস এক্সেল হান্ড্রেড কিনে নিচ্ছি। আস্তে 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 সাবধানে। ওই ওই রোড আমি। দেব সেদিন আসেনি, তার জন্য সবাই ঘুরে আবার বাড়ি চলে এলাম। আজকে দেব যা আসবে বলে লাস্ট দিন রামদর্গে মেলায় ক্রেজটা দেখ। বলে সুরে গান সেই তোর যখন তবু সেই তারা মনেরই আশারাতে তোর কাছে এলাম। এখন এগারোটা বাজতে এখনো দেব আসেনি।
পাওয়ার বেড়েছে কিনা চলো একটু দেখাবে একবার জোরে চিৎকার করে।
দুজন ব্যর্থ প্রেমী, ব্যর্থ প্রেমী।
আর তার আই কার্ডে নাম এলো, স্কুলের বই খাতাতে নাম লেখা হলো দীপক অধিকারী।
তোরা দেয় নিবে নি
বরণ করে নিচ্ছেন এটা দাদা এক সময় খাওয়াবে, অপেক্ষা করুন। মিষ্টি রয়ে থেকে বরণ করে নেবেন সঞ্জীব দাস, প্রদীপ পড়ুয়া।
লাগছে। আরে ও দেবদা
এইটা আমি নিয়ে যাবো।
এদিকে ও
আচ্ছা,
ওই
ওই আমার চুলের জন্য পেছু দে।
ওই এ চুল সব টানতে লেগেছে।
ওকে, বরণ পর্ব চলছে, আরো আছে। আমরা অবাক দৃষ্টিতে যখন
সময় থাকবে দাদা, আমি যেটা বলছিলাম, হ্যাঁ।
দাদা দাদা বলছি আজকে রামতারকের মেলায় দেবকে দেখতে আসছো তো?
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ দেবকে দেখতে এলাম।
তো দেবের যে নতুন বই বেরিয়েছে খাদান, সেই খাদান বই যে একটা ফেমাস ডায়লগ আছে যে বিয়ের পর সবাই নাকি পাস্তায়, তো তুমি তো রিসেন্ট বিয়ে করেছো, তার বিয়ের পর কি তোমার এই ডায়লগ সম্পর্কে কি কি সম্পর্ক, মানে কি ধারণা যে সত্যি কি বিয়ে করলে সবাই পাস্তায়?
হ্যাঁ খাদান বই। হ্যাঁ হ্যাঁ আমি শুনেছি। হ্যাঁ হ্যাঁ
তুমি মেয়ের সঙ্গে কথা বলছো কেন? ওদের কথা দেখতে যাও, মেয়ে দেখতে যাও আমার।
এবার দাঁড়া দাঁড়া, এবার বল। ও তুমি দেবকে টাটা জানিয়ে এখন আমরা যাব বাড়ির উদ্দেশ্যে, হয়তো কোথাও খাওয়া দাওয়া করবো। দেবের কাইনু গোলাপ ফুল পেয়ে গেছি, এবার চলে যাবো বাড়ির উদ্দেশ্যে। চলো চলো, তন্ময়ের জন্য গোলাপটা পেয়ে গেছে। দেবকে টাটা জানিয়ে আজকের মতো চলে যাবো। রামতারকের মেলা শেষ, আবার পরের বছর দেখাবে রামতারকের মেলা। হাতে হালকা ডিনার করতে এসেছি মা ঝিঙ্গেশ্বরী। আদু এই
রাত দেড়টার সময় আমরা যখন ঝিলেশ্বরীতে খেতে যাই, সেখানে তখন বিরিয়ানি শেষ হয়ে গেছে, তাই আমরা চলে আসি তৃপ্তি রেস্টুরেন্টে। এখানেরও বিরিয়ানির টেস্টটা খুবই সুন্দর ছিল।
রাত আড়াইটার সময় সে গাড়ি চালায়। আয় ওই আসতে, তুই আয়, তুই ব্যাকে আয় আগে। আর আড়াইটার সময় এখন কোল্ড ড্রিঙ্কস খাবে, আর সেখানে গাড়ি সে করা ও সেখানে গাড়ি চলা শিখে রাত আড়াইটার সময় সে গাড়ি চলা শিখে। কোল্ড ড্রিঙ্কস খাবি তাই গাড়িটা। এখন রাত বাজে আড়াইটা বাজতে যায়, এখন কোল্ড ড্রিঙ্কস। সেখানে একটা একটা কোল্ড ড্রিঙ্কস আছে, ভিডিও এন্ডিং হবে। সো কি বলে, রামচন্দ্র মেলা শেষ, এখন বাজে আড়াইটা, এখন চলে এসে দুজনে খাচ্ছি কোল্ড ড্রিঙ্কস। আর আজকের মতো ভিতরে এতটাই। কে কে দেবকে দেখতে এসেছিল অবশ্যই কমেন্টে জানাবে। প্রচুর লোক এসেছিলো, প্রচুর ক্রেজ হচ্ছে, অনেক মানুষ এসছে, কথা তো বলছে, ভালো লাগছে। তো আজকের মতো গুড নাইট, টাটা। আড়াইটা বাজে, ঘরে যা মা গাল খাবে। সবাইকে গুড নাইট।
মা গাল খাবে কি তুমি গাল খাবে?
মা গাল খাবে বলে। আমি বেকার অনেকগুলো পেঁয়াজ নষ্ট হয়েছিল বলে তোমার মা তৃপ্তি থেকে পেঁয়াজটা ঘর নিয়ে চলে আসছি। কালকে মনে হচ্ছে মাংস রান্না হবে।
कैसा लगा मेरा मजाक?
ভাই একটা গান আমার মনে আসছে, হামার।
हम मर जाएंगे।